বলে করে, না না, আমি তো কোনো লাইটের ব্যবস্থা করি নাই, তাহলে এত আলো কিসের, এত আলো কিসের? ওই সুলাইমান কবরের কাছে যাইয়া দেখে, কবরের ভিতর থেকে আলো বের হইয়া আসমানের দিকে উঠে গেছে, আসমানের দিকে উঠে গেছে। ওই যুবক চিন্তা করিয়া গেল, কিরে কবরের ভিতর থেকে কেন আলো ওঠে, কিরে কবরের ভিতর থেকে কেন আলো ওঠে? ওই যুবক সুলাইমান ডাক দিলেন, ওরে স্বাস্থ্য ভাই, তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যে কবর খুঁজার জন্য কিছু নিয়ে আয়, আমি কবর খুঁজে দেখতে চাই ওই কবরের ভিতর থেকে কেন আলো বের হয়, কিসের জন্য আলো বের হয়। ওই যুবকের স্বাস্থ্য ভাই কবর খুঁজার জন্য কিছু আনতে বাইরের দিকে রওনা দেয়। আর ওই সুলাইমান তার বিবির কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি পালাইয়া কান্দে, চোখের পানি পালাইয়া কান্দে। এক বাজায় কানতে কানতে হঠাৎ করে দেখে কবরের উপরে মাটিগুলো ফাঁক হয়ে যাইতেছে, মাটিগুলো সরে যাইতেছে। ওই যুবক এক নজর দিয়ে দেখে কবরের ভিতর থেকে ওই যুবকের বিবির উপরে, ওই যুবকের বিবির উপরে ছোট্ট একটা বাচ্চা সন্তান খেলাইতেছে। হঠাৎ করে কবর থেকে গায়েবী আওয়াজ, ও সুলাইমান, এই সন্তানটাকে জলদি করে তোমার কাছে উঠাইয়া নাও। ওই সুলাইমান এই কথা শোনার পরে ওই সুলাইমান কবর ভিতরে যায়। যাওয়ার পরে ওই সুলাইমান ওই বাচ্চাটাকে নিয়ে উঠে উঠে উপরে দাঁড়ায়। কিছুক্ষণ ওই বাচ্চা সন্তানের সাথে কথা কওয়ার পর আবার ওই কবরটা আবার আস্তে আস্তে করে বন্ধ হয়ে যায়। কবর থেকে আবার গায়েবী আওয়াজ, কবর থেকে গায়েবী আওয়াজ দিয়ে বলেন, ও সুলাইমান, তুমি যখন যুদ্ধের ময়দানে যাও তখন তুমি তোমার বাচ্চার জন্য, তখন তুমি তোমার বাচ্চার জন্য মালিকের দরবারে দোয়া করেছিলে, তোমার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছিল। ওই সময় যদি তুমি তোমার বিবির জন্য যদি একটু দোয়া করতে, তাহলে আজ তোমার বিবিও বেঁচে থাকতো। হে মুসলমান, হে বন্ধু, ওই কবরে আমাকেও যাইতে হবে, আপনাকেও যাইতে হবে। মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, আর কেউ বাঁচতে পারবেও না। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতো দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতো দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। ও, স্বজনেরা নিয়ে যাবে, ও, স্বজনেরা নিয়ে যাবে তোমায় আসল পালকিতে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে।